আজকের ভিডিওতে আমি ডায়ালাইসিস করার পদ্ধতি, ডায়ালাইসিস কি, ডায়ালাইসিস কত প্রকার, কখন ডায়ালাইসিস শুরু করতে হয়, ডায়ালাইসিস সপ্তাহে কতগুলা করতে হয়, কত সময় লাগে একটা ডায়ালাইসিস কমপ্লিট করতে,
এছাড়া আরও জানতে পারবেন ফিস্টুলা কি, কিডনি রোগীর জন্য কখন ফিস্টুলা এবং ক্যাথেটার করতে হয়,
এই ফিস্টুলা দিয়ে কীভাবে ডায়ালাইসিস করা হয়, A to Z সমস্ত তথ্য শেয়ার করব। কিডনি রোগ ও প্রতিকার পর্ব 3। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একজন কিডনি রোগী হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি কিডনি রোগ হলে জীবন কতটা জটিল ও কষ্টকর হয়। আমার আগের ভিডিওতে শেয়ার করেছি কিভাবে কিডনি রোগ প্রতিরোধ করা যায় এবং কি কি টেস্ট করে কিডনি রোগ নির্ণয় করা যায়। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। কিডনি বিকল বা নষ্ট হয় প্রধানত দুইটি উপায়ে। অ্যাকিউট কিডনি ফেইলর, অর্থাৎ কোনো দুর্ঘটনায় বা শারীরিক অন্য কোনো জটিলতা হঠাৎ করে কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যাওয়া বা কিডনি শাটডাউন করাকে অ্যাকিউট কিডনি ফেইলর বলে। তো এই অ্যাকিউট কিডনি ফেইলরের জন্য দরকার হচ্ছে ব্লাড এবং শরীরের ফ্লুইড ঠিক রাখা, ডায়ালাইসিস স্টার্ট করা অথবা kidney transplant করা। আরেকটি কারণ হচ্ছে কিডনি নষ্ট বা বিকল হওয়ার, সেটা হলো ক্রনিক রেনাল ফাংশন, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ, যেটাকে সংক্ষেপে বলে সিকেডি। সিকেডি হলে কিডনি ধীরে ধীরে নষ্ট হয়, অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজের চিকিৎসা পদ্ধতি। তো যখন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ক্রনিক কিডনি ডিজিজ ধরা পড়ে, অর্থাৎ স্টেজ 1 থেকে শুরু হয়, তখন ওই রোগীর জন্য ডায়েট কন্ট্রোল করা জরুরি, ফ্লুইড কন্ট্রোল করা, অর্থাৎ তরল খাবার, পানি থেকে শুরু করে পরিমিত খাওয়া। আপনার ডাক্তার আপনার পানির লিমিট নির্ধারণ করে দেবে যে আপনি সারাদিনে হাফ লিটার পানি খেতে পারবেন না 1 লিটার পানি খেতে পারবেন। এটা মেনটেন করা একজন সিকেডি রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তারপর হচ্ছে ইলেকট্রোলাইট মডিফাই করা। ইলেকট্রোলাইট কন্ট্রোল হচ্ছে আপনার পটাশিয়াম, সোডিয়াম এবং ক্লোরাইড, এই বিষয়গুলো কন্ট্রোল করার জন্য ফল, মূল, সবজি এবং দৈনন্দিন মাছ মাংস খাবারের মাধ্যমে এগুলাকে নিয়ন্ত্রণ করা। অর্থাৎ যেসব ফল এবং সবজির মধ্যে পটাশিয়াম, সোডিয়াম, ক্লোরাইড বেশি পরিমাণে থাকে সেগুলোকে অ্যাভয়েড করে কিডনি ফ্রেন্ডলি খাবার খাওয়া, যাতে ইলেকট্রোলাইট মডিফাই করা যায়। এছাড়া এসি ইনহিবিটর অর্থাৎ হাইপার টেনশন কন্ট্রোল করা, ইনসুলিন থেরাপি, যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য ইনসুলিন শুরু করা। এছাড়া এই চারটা পদ্ধতির মাধ্যমে যদি ওই কিডনি রোগীকে সুস্থ রাখা যায়, তাহলে এইভাবে যতদিন সম্ভব চলা। এর বাহিরে যখন আর কোনোভাবেই কোনো কন্ট্রোল করা যাচ্ছে না, ওই রোগীর সব কিছু ইনব্যালেন্স হয়ে যাচ্ছে, তখনই ডাক্তার হেমোডায়ালাইসিস অর্থাৎ ডায়ালাইসিস করার পরামর্শ দেন। তখনই রোগীকে ডায়ালাইসিস স্টার্ট করতে হয়। একবারে যখন চূড়ান্ত পর্যায়ে কিডনি সিকেডির কারণে হোক আর অ্যাকিউট কিডনি ফেলিওরের কারণে নষ্ট হয়, তখনই একজন রোগীকে বাঁচিয়ে রাখার জন্য দরকার হলো ডায়ালাইসিস। তো ডায়ালাইসিস অথবা kidney transplant, এই দুটি উপায়ে একজন কিডনি রোগীকে বাঁচানো সম্ভব। তাই আগামী পর্বে আমি kidney transplant সম্পর্কে A to Z আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে শেয়ার করবো, যেহেতু আমি নিজেও একজন kidney transplant পারসন। তো কিডনি নষ্ট হয়ে যাওয়ার চূড়ান্ত পর্যায়ে যখন ডাক্তার সাজেস্ট করে তখনই কিডনি ডায়ালাইসিস শুরু করতে হয়। তো সেটা অ্যাকিউট কিডনি ডিজিজ অথবা ক্রনিক কিডনি ডিজিজ, যে উপায়েই কিডনি বিকল হয় তখন ডাক্তার যখন পরামর্শ দেয় তখনই কিডনি ডায়ালাইসিস শুরু করতে হয়। তো কিডনি ডায়ালাইসিস শুরু করার পূর্বে ক্যাথেটার করতে হয়। তো ক্যাথেটার দুই রকমের হয়। তো প্রথমত যেহেতু কিডনি অ্যাকিউট ফেইলিওর হলে, অর্থাৎ হঠাৎ কোনো দুর্ঘটনা পতিত হয়ে যদি কিডনি নষ্ট হয়, তখন ইমার্জেন্সি ভিত্তিতে গলায় ক্যাথেটার করে তাৎক্ষণিক ডায়ালাইসিস করতে হয়। এই ক্যাথেটার টেম্পোরারি বেসিসে করা হয়, কারণ এটা সর্বোচ্চ 1 মাস থেকে 1.5 মাস রাখা যায়। এর চেয়ে বেশি সময় এই গলার ক্যাথেটার যদি রাখা হয় সেক্ষেত্রে ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। তাই ডাক্তাররা সাধারণত সর্বোচ্চ 2 মাস পর্যন্ত এই ক্যাথেটার রাখে। তো এই ক্যাথেটার একজন কিডনি রোগীকে করে দেওয়ার পরপর ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন হাতে ফিস্টুলা করে নেওয়ার জন্য। এই ফিস্টুলা ক্যাথেটার করার পরে এটা দিয়ে ডায়ালাইসিস শুরু করতে, অর্থাৎ হাতের ফিস্টুলাটা ম্যাচিউর হতে 2 মাস সময় লাগে, অর্থাৎ 8 সপ্তাহ। এই সময়ের মধ্যেই গলা দিয়ে, অর্থাৎ গলার পাশে ক্যাথেটার করে যে ডায়ালাইসিস করতে হয়, পাশাপাশি ওই হাতের ফিস্টুলাটা করে নিতে হয়। তো যখন গলার ক্যাথেটার খুলে ফেলা হয় তখন ডায়ালাইসিস করার জন্য ফিস্টুলা দিয়ে ডায়ালাইসিস করতে হয়। তো এই ফিস্টুলা হসপিটালের সাধারণত সার্জনরা করে থাকে, বিশেষ করে ভাস্কুলার সার্জনরা এই হাতের এবং গলার ক্যাথেটার করে থাকেন। এই ক্যাথেটার করতে হসপিটাল ভিত্তিতে এর খরচ পড়ে। তো কোনো কোনো হসপিটালে সেটা 40,000 থেকে 50,000 টাকা লাগে, কারণ একদিন ভর্তি থেকে এই হাতের ফিস্টুলাটা করতে হয়। এছাড়া অন্য নর্মাল হসপিটালে করলেও মিনিমাম 15 থেকে 25,000 টাকার মতো খরচ হয়। তবে এই হাতের ফিস্টুলাটা অবশ্যই একজন অভিজ্ঞ ভাস্কুলার সার্জন দিয়ে করাতে হবে, কারণ এই হাতের ফিস্টুলাটা একজন কিডনি রোগীর একটা প্রাণ। তো এই ফিস্টুলাটা যদি পরিপক্ক বা ম্যাচিউর না হয় এবং ভালো না হয়, তাহলে কিন্তু ডায়ালাইসিস করা সম্ভব না। আর একজন কিডনি রোগীকে যখন ডায়ালাইসিস করানো যাবে না, তখন কিন্তু এই রোগীকে আর বাঁচানো যাবে না। তাই কিডনি রোগীর জন্য ডায়ালাইসিস করতে হলে ক্যাথেটার লাগবেই এবং ফিস্টুলা লাগবে। আর গলার ক্যাথেটার যেহেতু ইমার্জেন্সি ভিত্তিতে করতে হয়, সেটাও হসপিটাল ভিত্তিক খরচ বেরি করে। কোনো কোনো হসপিটালে এই ক্যাথেটারের খরচ পড়ে 1 লাখ থেকে 2 লাখ টাকা পর্যন্ত। তবে মধ্যমানের হসপিটালগুলোতে এর চাইতে কম খরচেও করানো যায়। এই গলার ক্যাথেটারটাকে অবশ্যই যত্ন সহকারে রাখতে হয়, যাতে এখানে ইনফেকশন না হয়। তো এই গলার ক্যাথেটারের কাজ হচ্ছে আপনার তাৎক্ষণিক কিডনি ডায়ালাইসিসটাকে শুরু করে দেওয়া এবং একটা নির্দিষ্ট সময় গিয়ে 8 সপ্তাহ বা 7 সপ্তাহ পরে এই ক্যাথেটার খুলে হাতে ফিস্টুলা করে সেই ফিস্টুলার মাধ্যমে ডায়ালাইসিস শুরু করতে হয়। এখন আসি ডায়ালাইসিস কি, ডায়ালাইসিস কত প্রকার, কি কি। কিডনি যদি কাজ না করে তখন কি হয়, ডায়ালাইসিস কি, কখন কিডনির ডায়ালাইসিস শুরু করতে হয়, এটা কি কিডনি সুস্থ করে তোলে, এই সমস্ত সব প্রশ্নের উত্তর আজকে জানতে পারবেন এই ভিডিওতে। ডায়ালাইসিস হলো এমন একটা চিকিৎসা পদ্ধতি যা রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত পানি ও ক্ষতিকর কেমিক্যাল বের করে দেয়, যা সাধারণত সুস্থ কিডনি করে থাকে। এই ডায়ালাইসিস দুই প্রকার, একটা হচ্ছে হেমোডায়ালাইসিস, একটা হলো peritoneal dialysis. কখন ডায়ালাইসিস শুরু করা প্রয়োজন? যারা সিকেডি পেশেন্ট, তাদের সিকেডি স্টেজ 5-এ চলে যায়, অর্থাৎ কিডনি 85 থেকে 90% পর্যন্ত কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং যাদের ক্রিয়েটিনাইন 6-7-এর উপরে চলে যায়, তখনই ডায়ালাইসিস করার প্রয়োজন পড়ে এবং সেটা আপনার কিডনির ডাক্তার ওই সময়ে আপনাকে পরামর্শ দিবে যে ডায়ালাইসিস শুরু করার জন্য। তো ডায়ালাইসিস কত প্রকার? ডায়ালাইসিস দুই প্রকার। প্রথমে আলাপ করব হেমোডায়ালাইসিস। এটি সবচেয়ে প্রচলিত পদ্ধতি। রক্ত শরীর থেকে বের করে একটি মেশিনে ফিল্টার করা হয় এবং পরিষ্কার রক্ত আকারে শরীরে প্রবেশ করানো হয়। সপ্তাহে 2-3 বার করে 4 ঘন্টা করে সময় লাগে। এক একবার ডায়ালাইসিস করাতে খরচ পড়ে 3 থেকে 7 হাজার টাকা। এটা ডায়ালাইসিস সেন্টার অনুযায়ী এই খরচ বেরি করে। তো এই ডায়ালাইসিস কখন শুরু করতে হয়? আপনার শরীরের মধ্যে যেসব লক্ষণগুলো দেখা দেয় এবং কিডনি 15% বা তার কম কাজ করে, সেই লক্ষণগুলো হলো যেমন প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া বা কমে যাওয়া, প্রচণ্ড দুর্বলতা ও ক্লান্তি অনুভব করা, শরীরে পানি জমে ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া অর্থাৎ লাংসে পানি জমে যাওয়া, রক্তে ক্রিয়েটিনিন ও ইউরিয়া বেড়ে যাওয়া, ক্ষুধামন্দ, বমি বমি ভাব, অজ্ঞান বা অচেতন হয়ে যাওয়া, ঘুমের সমস্যা দেখা দেওয়া, রক্তে পটাশিয়াম বা ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া। তখন ডাক্তার ডায়ালাইসিস শুরু করার পরামর্শ দিয়ে থাকে। তো এই হেমোডায়ালাইসিস শুরু করার পূর্বে আপনার ফিস্টুলা করতে হয়। তো এই ফিস্টুলা যখন হঠাৎ করেই কারো এই পরিস্থিতি জটিল আকার ধারণ করে, আগে থেকে বুঝতে পারেন না, তাদেরকে গলায় ক্যাথেটার করা হয়, পরবর্তীতে হাতে মানে যে রক্তনালীতে বেশি রক্ত চলাচল করে সেখানে ফিস্টুলা। ডায়ালাইসিসের আরেকটা পদ্ধতি হচ্ছে peritoneal dialysis. এটা পেটের ভিতরে তরল দেওয়া হয় যা রক্তের বর্জ্য শোষণ করে নেয়। রোগী নিজেই বাসায় এটি করতে পারেন, দিনে কয়েকবার বা রাতে ঘুমের সময় করা যায়। এই peritoneal dialysis এটা খুবই ছোট এবং এটা বহনযোগ্য মেশিন। এটা যে কোনো জায়গায় ভ্রমণ করতে গেলেও এটা সঙ্গে নেওয়া যায়। তবে এই peritoneal dialysis নেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন অবস্থায় থাকতে হয়, না হলে ইনফেকশনের চান্স থাকে। দুই ধরনের ডায়ালাইসিসের ক্ষেত্রেই রোগীকে খুব সতর্ক থাকতে হয় এবং সেটা নিজেদের মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করতে হয়। হেমোডায়ালাইসিসও বাসায় করা যায়, মেশিন স্থাপন করে প্রয়োজনীয় প্রশিক্ষণ 2 থেকে 3 মাস লাগে। সে প্রশিক্ষণ গ্রহণ করেও অনেকে নিজেরা বাসায় রেখে কিডনি রোগীর ডায়ালাইসিস করাতে পারেন। হোম বেস ডায়ালাইসিসের কিছু রিস্ক আছে, যেমন ইনফেকশন হওয়ার ঝুঁকি বেশি থাকে, দীর্ঘ সময় নিয়ে ডায়ালাইসিস নিতে হয়। এছাড়া এর সুবিধা হলো নিজের সুবিধা মতো সময়ে নেওয়া যায়, বিশেষ করে রাতে ঘুমের সময় নেওয়া যায়। যেহেতু ছোট ডিভাইস, তাই যে কোনো সময় যে কোনো স্থানে বহন করে নিয়ে যাওয়া যায়। তবে এই পেরিটোনিয়াল ডায়ালাইসিস করা অবস্থায় সুইমিং পুলে বা পুকুরে সাঁতার কাটা যায় না। গোসলের সময় সাবধানে করতে হয় যাতে করে ক্যাথেটারে পানি লাগতে না পারে। তবে এর সুবিধাও আছে, এক্ষেত্রে ব্লাডের কোনো ইনভলভমেন্ট বা সম্পর্ক নাই। এছাড়া রেগুলার শিডিউল মেনটেন করে নিতে হয়। তাই পেরিটোনিয়াল ডায়ালাইসিসের চেয়ে হেমোডায়ালাইসিস বেশি জনপ্রিয়, কারণ আমাদের দেশের মানুষ সেভাবে প্রশিক্ষণপ্রাপ্ত নয়। তাই অধিকাংশ কিডনি রোগী ডায়ালাইসিস সেন্টারে গিয়ে ডায়ালাইসিস নিয়ে থাকে, কারণ এই ডায়ালাইসিস সঠিক পরিমাণে ফ্লুইড ও পানি দিতে হয় এবং কিডনি রোগীদের মাঝে মাঝে রক্ত নিতে হয়, কারণ হিমোগ্লোবিন কমে যায়। কিডনি রোগীদের প্রয়োজন হলে অনেক সময় সহজেই রক্ত গ্রহণ করা যায়। প্রয়োজনীয় ভ্যাকসিন, ভাইরাল ইনফেকশনের জন্য যে ভ্যাকসিনগুলো রয়েছে, যেমন হেপাটাইটিস বি, সি, এগুলোর জন্য ভ্যাকসিন নিতে হয়, না হলে ডায়ালাইজার থেকে সি ভাইরাস বা বি ভাইরাস শরীরে প্রবেশ করার চান্স থাকে। এছাড়া মাঝে মধ্যে রক্তের ইঞ্জেকশন নিতে হয়, বিভিন্ন ভিটামিন সি, বি এই সমস্ত ইঞ্জেকশনগুলো সহজেই ডায়ালিসিস সেন্টার থেকে পাওয়া যায়, যা বাসায় দেওয়ার ক্ষেত্রে আবার নার্স বা ব্রাদার বা অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন হয়। তাই কিডনি রোগীরা ডায়ালাইসিস সেন্টারে ডায়ালাইসিস চলাকালীন বা শেষে তাদের প্রয়োজনীয় ইঞ্জেকশন এবং ভিটামিন যে সমস্ত ইঞ্জেকশনের প্রয়োজন হয় সেগুলো সহজেই ডায়ালাইসিস সেন্টারের সিস্টার বা নার্সদের সাহায্যে নিতে পারে। এছাড়া একজন ডায়ালাইসিস গ্রহণকারী কিডনি রোগীকে অবশ্যই সুষম খাবার খেতে হবে, প্রয়োজনীয় ভিটামিন খেতে হবে, পটাশিয়াম, সোডিয়াম কন্ট্রোল করতে হবে। এছাড়া যারা ডায়াবেটিক্স আক্রান্ত তাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য ইনসুলিন বা ঔষধ খেতে হবে সময় মতো। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখার জন্য প্রয়োজনীয় প্রেশারের ঔষধ খেতে হবে এবং প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে। প্রেশার ও ডায়াবেটিক্স মেপে মনিটরিং করতে হবে এবং মেডিসিনের ডোজ অ্যাডজাস্ট করে নিতে হবে এবং নিয়মিত কিডনি রোগীদের ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ কিডনি রোগীদের জন্য যে সমস্ত ডাক্তার দেখেন সেটা হলো নেফ্রোলজিস্ট। কিডনি রোগীদের যেখানে চিকিৎসা দেওয়া হয় সে বিভাগের নাম হলো নেফ্রোলজি বিভাগ। তাই নিয়মিত নেফ্রোলজিস্ট দেখাতে হবে, প্রয়োজনীয় টেস্ট করে ডাক্তারের পরামর্শ মতে জীবনযাপন করতে হবে, তাহলে দীর্ঘদিন ডায়ালাইসিস করেও বেঁচে থাকা যায়। এমনও অনেকেই 20-30 বছর ডায়ালাইসিস করে সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করছে। তাই এই ডায়ালাইসিস করে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য ইলেকট্রোলাইট অর্থাৎ পটাশিয়াম, সোডিয়াম
এবং পানি পরিমাপ মতো খেতে হবে।
কারণ ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখার জন্য প্রয়োজনীয় কিছু খাবার থেকে বিরত থাকতে হবে। যে সমস্ত খাবারে পটাশিয়াম উচ্চ মাত্রায় রয়েছে, সোডিয়াম উচ্চ মাত্রায় রয়েছে, এই সমস্ত খাবার অ্যাভয়েড করতে হবে, তাহলেই দীর্ঘদিন ডায়ালাইসিস নিয়েও বেঁচে থাকা যায়। তাই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করতে হবে। এই ডায়ালাইসিস করার জন্য রোগীর শারীরিক সক্ষমতার দরকার আছে। তো যখন ওই রোগীর আর ডায়ালাইসিস নেওয়ার মতো সক্ষমতা থাকে না, একটা সময় অনেকের বেন, যে বেন দিয়ে ডায়ালাইসিস করা হয় সে বেন যখন আর কাজ করে না বা রোগীকে আর ডায়ালাইসিস দেওয়া সম্ভব না, তখন আরেকটি উপায়ে এই রোগীকে সুস্থ বা স্বাভাবিক করা যায়, সেটা হলো কিডনি প্রতিস্থাপন। ডায়ালাইসিস কিন্তু কিডনি প্রতিস্থাপন নয়, এটি শুধু কিডনির কাজটা বাহির থেকে করে দেয়, যাতে রোগী বেঁচে থাকতে পারেন, শরীর থেকে বর্জ্যগুলো বের করে দেয় এই ডায়ালাইসিসের মাধ্যমে। ডায়ালাইসিস জীবনের শেষ নয়, অনেকেরই ডায়ালাইসিস নেওয়ার মতো অবস্থা থাকে না। নতুনভাবে জীবনকে চালিয়ে নেওয়ার একটি উপায় পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডায়ালাইসিস ছাড়াও আরেক কি কি উপায় আছে যে পদ্ধতি অবলম্বন করলে একজন রোগী পুরোপুরি সুস্থ জীবনযাপন লাভ করে। আমি নিজে একজন kidney transplant পারসন হিসেবে শেয়ার করব বিস্তারিত। সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং আগামী পর্বগুলো দেখার জন্য। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।